ছ টাকায় কোটি টাকা, আর কোটি টাকা মাত্র ছ টাকায়, এরকমই দুর্দান্ত অফার দিয়ে চলছে এই লটারি সংস্থা।
টাকায় এক কোটি কোটি টাকা ছ টাকায়।
এক কোটি মাত্র ছ টাকায়?
বর্তমান দিনে তিন তিনবার ড্র করছে, অর্থাৎ বিজেতা হচ্ছেন তিন তিনজন। এইভাবে মাত্র ছয় টাকার লোভ দেখিয়ে দুশো থেকে তিনশো টাকা রোজগার করা দিন দরিদ্র মানুষের জীবনযাপনকে ক্ষতিগ্রস্ত করছে নাগাল্যান্ড সরকার কর্তৃক এই লটারি সংস্থা। অথচ সেরা পুরস্কারের টাকা কারা নিয়ে যাচ্ছেন জানেন? অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে, কিংবা কোনো শাসক দলের এমএলএ কিংবা বিধায়কের স্ত্রী।
লটারিতে মালামাল, কপাল শুধু কেষ্ট মণ্ডলের নয়, খুলেছিল গোটা মণ্ডল পরিবারেরই। একবার নয়, সিবিআই এর দাবি পাঁচ পাঁচবার লটারি জিতেছিলেন কেষ্ট কন্যাও।
আর এখানেই শেষ নয়, এইভাবে রমরমিয়ে চলছে কালো টাকা সাদা করার প্রক্রিয়া। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তদন্তকারী সংস্থা উদ্ধার করছে কোটি কোটি টাকা।
এক কোটি নয়, দু কোটি নয়, তিন কোটি নয়, প্রায় ন কোটি। লটারির মাধ্যমে বিপুল অঙ্কের কালো টাকা সাদা হয়েছে, এই অভিযোগের তদন্তে নেমেছে ইডি। সেই অপারেশনেই ম্যারাথন তল্লাশিতে প্রায় ন কোটি নগদের হদিশ মিলেছে বলে ইডি সূত্রে দাবি।
অথচ আমাদের দেশের ভরসাযোগ্য সংবাদ মাধ্যমগুলিও বিজ্ঞাপন করছে এই লটারি সংস্থার হয়ে। দেখুন সংবাদপত্রের আর্টিকেলসগুলিও আমাদের কিভাবে ব্রেনওয়াশ করছে। হেডলাইনে রয়েছে কিভাবে বেছে নেবেন সঠিক লটারির টিকিট, জেনে নিন। আর কেনই বা কম সময়ে অন্যান্য লটারিকে পিছনে ফেলে মার্কেট দখল করলো এই লটারি সংস্থা। কিভাবেই বা হয়েছিল আমাদের দেশে লটারির শুরু, আর দিনের পর দিন কিভাবে লটারির পপুলারিটি বেড়েই চলছে, তা আমরা আজকের ভিডিওতে বিশ্লেষণ করব। তো দর্শক বন্ধু, সত্যি কথা বলতে আমাদের দেশ আর রাজ্য চলে মদ এবং লটারির টাকায়। দেশ তথা বিভিন্ন রাজ্যের ক্ষমতায় থাকা বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে সমর্থন করছে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই লটারি সংস্থাগুলি, শুধুমাত্র নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য। সম্প্রতি ইলেকট্রাল বন্ডে রাজ্যকে ডিয়ার লটারির মালিক একাই দিয়েছেন পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা। আর টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন অনুযায়ী দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশের বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে বিগত পাঁচ বছরে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে তেরোশো আটষট্টি কোটি টাকা দান করেছে এই লটারি সংস্থাগুলি। আবার তামিলনাড়ুর ডিএমকে পার্টির ইলেকট্রাল বন্ডেও প্রায় আশি পার্সেন্ট কন্ট্রিবিউট করে লটারি কিং অর্থাৎ স্যান্টিয়াগো মার্টিনের লটারি। বর্তমানে দেশের লটারি মার্কেটের average growth rate five point one percent. এইভাবে যদি লটারি মার্কেট এক্সপেন্ড করতে থাকে তাহলে দু হাজার ত্রিশ সালের মধ্যে চুয়াল্লিশ দশমিক তিন বিলিয়ন ডলারে পৌঁছে যাবে। আর সারা বিশ্বে লটারির মার্কেট বর্তমানে রয়েছে তিনশো ছেচল্লিশ দশমিক ছাব্বিশ বিলিয়ন ইউএসডি, এবং এইভাবে যদি সারা বিশ্ব জুড়ে চলতে থাকে তাহলে পাঁচশো চার দশমিক একশো ছিয়ানব্বই বিলিয়নে পৌঁছে যাবে, যার গ্রোথ রেট হচ্ছে ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট। সরকারি তথ্য বলছে বাংলায় লটারি মার্কেটের প্রায় ফিফটি পার্সেন্ট দখল করে রয়েছে নাগাল্যান্ড সরকারের এই ডিয়ার লটারি। সেই তথ্যই বলছে রাজ্যে প্রতিদিন দশ কোটি লটারির টিকিট ছাড়া হয়, যার প্রতিটির মূল্য ছয় টাকা, অর্থাৎ কারবার চলে প্রতিদিন চল্লিশ থেকে বিয়াল্লিশ কোটি টাকার। এক্সপার্টরা বলছেন হান্ড্রেড পার্সেন্ট টিকিট ক্রেতার মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ আজ অ্যাডিকটিভ অর্থাৎ আসক্তিতে ভুগছেন।
রেগুলার লটারি কাটেন কেন দাদা?
নেশা একটা।
আমার এক ভাই লটারি কাটতে কাটতে সে নিখোঁজ।
এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পান?
না।
এখনো দেশের তেরোটি রাজ্যে লটারি লিগেল রয়েছে, কিন্তু গুজরাট, বিহার, হরিয়ানার মতো কিছু রাজ্য আজও লটারির উপর নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। বলা হয়ে থাকে বৈধ লটারি থেকে যে ট্যাক্স আসে তার মাধ্যমে স্বাস্থ্য, শিক্ষা এবং বিভিন্ন সরকারি প্রকল্পের অর্থ সংগ্রহ করা হয়। তার সঙ্গে সঙ্গে মনে রাখবেন ভোট ব্যাংকও আদায় করা হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে জানান তাহলে যে সমস্ত রাজ্যের লটারি ইলিগেল রয়েছে সেখানে কি ডেভেলপমেন্ট থেমে রয়ে গেছে? অনেক বিশ্লেষকই লটারিকে জুয়া খেলার রূপ বলে বর্ণনা করেন। যদিও আমাদের দেশে লটারি ব্যবস্থার প্রচলন শুরু হয় প্রাচীনকালের জুয়া খেলার রীতিকে মেনেই, তবে মডার্ন লটারির কনসেপ্ট কিন্তু ইংরেজদের শাসনের সময়ই শুরু হয়। তারা মূলত ট্যাক্স কালেক্ট করার উদ্দেশ্যেই আঠারোশো কুড়ি থেকে তিরিশ সালের মধ্যে এই লটারি ব্যবস্থার প্রচলন শুরু করে, আর এর মধ্যে দিয়েই তারা বিভিন্ন সরকারি প্রকল্পগুলোর জন্য অর্থ সংগ্রহ করতে থাকে। দেশ স্বাধীন হওয়ার পর ভারতের বিভিন্ন রাজ্যে সেই ইংরেজদের আমলে চলতে থাকা লটারি ব্যবস্থাকে সরকার বৈধ বলে ঘোষণা করে। এর কারণ হিসেবে উঠে এসেছিল রাজ্যের রাজস্ব পরিমাণ বৃদ্ধি করা এবং অবৈধ জুয়াকে বন্ধ করা। এখনো কোনো ব্যক্তির লটারিতে জেতা মোট অর্থের থার্টি পার্সেন্ট ট্যাক্স সরকার সরাসরি আদায় করে। মনে করুন যদি কেউ লটারিতে এক কোটি টাকা জেতে তাহলে সরকারের খাতে জমা পড়বে তিরিশ লক্ষ টাকা। আর আমাদের দেশে সর্বপ্রথম উনিশশো সাতষট্টি সালে কেরালা সরকার কর্তৃক কেরালা স্টেট লটারি চালু হয়, যা সেই রাজ্যকে খুব সফলভাবে রাজস্ব বৃদ্ধিতে অবদান রাখে। যদিও স্যান্টিয়াগো মার্টিনকে লটারি কিং বলা হয়ে থাকে, কারণ তিনি দেশের লটারি ইন্ডাস্ট্রিতে অমূল্য দাগ রেখে গেছেন। কিভাবে ডিয়ার লটারি অন্যান্য লটারিকে পিছনে ফেলে শীর্ষস্থান দখল করেছে, এর কারণ হিসেবে মূলত উঠে আসে এটি সরকার দ্বারা সম্পূর্ণ অনুমোদিত, তাই এটি লিগেল অর্থাৎ বৈধ এবং মানুষের প্রতি বিশ্বাসযোগ্য হওয়ার কারণে এটি সকলের কাছে নিরাপদ। আবার খুব কম টাকায় জেতার পুরস্কার অনেক বেশি হওয়ার জন্য এটি মানুষের ব্রেনকে অ্যাট্রাক্ট করে। ডিয়ার লটারির টিকিট খুব সহজেই খুব সস্তা যে কোনো দোকানে বা অনলাইনে পাওয়া যায়, সঙ্গে তো বিজ্ঞাপন আর প্রচার রয়েছে। আবার বলা হয়ে থাকে এর আয়ের অংশও নাকি রাজ্যের সামাজিক উন্নয়নে ব্যবহার করা হয়, তাই আরো মানুষকে উৎসাহিত করে তোলে অন্যান্য লটারির তুলনায় এই লটারি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও এবং একটি লাইক করতে ভুলবে না।
Yeah.